আজকের বিষয়ের যেটা মেনলি ছিলাম যে গ্রহ সংস্কার কেন এবং কেন সেটা তারাপীঠে করাটাই শ্রেষ্ঠ বলে আমি মনে করি। দেখুন, এর দুটো দৃষ্টিভঙ্গি আছে গ্রহ সংস্কারের। প্রথম হচ্ছে মানসিক শান্তি। দুটো দৃষ্টিভঙ্গির মধ্যে প্রথম হচ্ছে মানসিক শান্তি। গ্রহ সংস্কার কেন করি আমরা? মানসিক শান্তির জন্য প্রথমত আমি মনে করি, কারণ ফরাসি দার্শনিক রাসনিক বলেছিলেন একটি মানসিক বল 10,000 সৈন্য বলের থেকেও বেশি।
হুম।
আমি যদি মা তারার মন্দিরে পুজো দিয়ে বেরোই, আমি আমাকে দিয়ে উদাহরণ দিচ্ছি, কিংবা একটা মঙ্গলযজ্ঞ করি, দেখবেন একটা শান্তি অনুভব হয় না আমাদের? তাহলে সেই মানসিক যে কোনো, সে মা তারা হোক, যে যাকে ভালোবাসেন, পুজো দিয়ে কিংবা যাগযজ্ঞ করে যখন আমরা বেরোই, একটা মানসিক শান্তি তো আমাদের হয়।
ভীষণভাবে মায়ের কাছে পৌঁছালে মন শান্ত হয়ে যায়।
তাহলে সবার আগে দরকার হচ্ছে মেন্টাল স্যাটিসফ্যাকশান, মেন্টাল পাওয়ার যদি আমাদের মধ্যে না থাকে, সব জায়গায় আমরা এই কাজ শুরু করবার আগেই কিন্তু হেরে যাব। তাই গ্রহ সংস্কার করার প্রধান মূল কারণ হচ্ছে নিজের মানসিক শক্তিকে বজায় রাখবার জন্য। বোঝাতে পারলাম? দ্বিতীয় হচ্ছে শাস্ত্রীয়ভাবে পদক্ষেপ। এই যে গ্রহ নক্ষত্রের ডিগ্রি, এই যে আমরা যে জন্মলগ্নে তো আমরা নটি গ্রহের সুপ্রভাব নিয়ে জন্মাই না, কারোর দুটো কিংবা তিনটে কিংবা একাধিক গ্রহ কুপিত থাকে, প্রত্যেকেরই থাকে, প্রত্যেকটি মানুষের থাকে, নয় নিচস্থ, নয় ডিগ্রিগত অবস্থান খারাপ। তাহলে মানে সেটা বিজ্ঞানসম্মতভাবে আমরা যে বাড়িতে যেটা বলছিলাম, লক্ষ্মী পুজো করি, সরস্বতী আরাধনা করি, গণেশ বন্দনা করি, নারায়ণ সত্যনারায়ণ পুজো করি, শিবের উপোস করি, কেন করি?
হুম হুম।
প্রত্যেকটা গ্রহের একটা অধিপতি দেবতা কিংবা দেবী আছে, তা সেই গ্রহগণকে তুষ্ট করবার জন্য, হ্যাঁ, এটা কিন্তু অত্যন্ত বিজ্ঞান, মানে বিজ্ঞানসম্মত। এখানে কোনো রকমের যে মানে ইয়ে রয়েছে, মন গড়া কোনো ব্যাপার না। কখন আমি শিব পুজো করব, কখন আমি মা তারার পুজো করব, কখন আমি নারায়ণের পুজো করব, কিংবা কখন আমি ইত্যাদি দেবদেবীর, প্রত্যক্ষ দেবদেবীর পুজো করব। তার মানে শাস্ত্রীয়ভাবে উক্ত, যেরকম আমি যেটা বলতে চাই, এই যে তারাপীঠে কেন, কারণ আমি সবাইকে বলছি মহাশনির কিংবা রাজা শনির বাস পর্বতের গ্রহ কিংবা শ্মশান ক্ষেত্রে।
আচ্ছা।
তারাপীঠ মহাপীঠ হচ্ছে সিদ্ধপীঠ।
মহাশ্মশান, মহাশ্মশান সেখানে।
আমি মহাশ্মশান এবং সিদ্ধপীঠ বারবার করে বলে আসছি যে মহারাজ শনিকে তুষ্ট করবার জন্য দক্ষিণাকালী পুজো করা এবং শিবের পুজো করা আবশ্যক। মা তারাকে আমরা জানি, মা তারার আদিরূপ কিন্তু দক্ষিণাকালীর রূপ।
আচ্ছা।
তারপরে বিভিন্ন কারণে ওখানকার রাজরাজারা তারা মায়ের নামকরণ হলো। কেন তারামা? তারা কথাটার অর্থ মধ্যেই কিন্তু তারিণী, অর্থাৎ আমার জীবনে যা বিপদ, যা নেতিবাচক শক্তি, তাকে বিতাড়িত করবার জন্যই হচ্ছে মা তারা, তারিণী তারা। তাহলে কেন তারাপীঠে এই যে আমি যে ঢাকটা বাজাচ্ছি, এর তো একটা কারণ আছে।
একদম
দেখুন, বছরের পর বছর, মাসের পর মাস, রোদ নেই, জল নেই, মানে বিভিন্ন মানে 45 ডিগ্রি গরমে গিয়েও আমি উপস্থিত থেকেছি, আবার 15 ডিগ্রি ঠান্ডার মধ্যেও গিয়ে উপস্থিত থেকেছি। এমন হয়েছে গত বছর আমরা পৌঁছচ্ছি, ওখানে ফোন করে জানতে পারলাম কোমর অব্দি জল, ব্যারেজ থেকে জল ছেড়েছে। অদ্ভুত, আমাদের মহাযজ্ঞ শুরু হবে 5টায়, আমি তো চিন্তায় পড়ে গেছি যে কীভাবে কী হবে, সবাইকে কথা দেওয়া এই দেওয়া। 4টের মধ্যে সে শ্মশানভূমির জল পুরো নেমে পুরো ফাঁকা, একটু ভিজে ছিল।
জল নেমে গেল,
তা এটা কি মা তারার কৃপা না?
ডেফিনেটলি কৃপা,
কোনো ম্যান পাওয়ার কিন্তু ওখানে কাজ করেনি। কেউ যে জল ছেঁচেছে বালতি করে, কেউ পাম্প লাগিয়ে দিয়েছে, তাকে অদ্ভুত। আমরা খবর পেলাম 12টার সময় এক কোমর জল, এক কোমর জল তারাপীঠ মহাশ্মশানে, সেদিন অমাবস্যা। আমার জন্য যে মা তারা যে জল নামিয়ে দিয়েছে তা আমি বলছি না, প্রত্যেকের জন্য।
কৃপা মায়ের।
মা তারা জানেন যে আমার কাছে সবাই আসে, অনেকে ভাবতে পারে যে ওখানে নোংরামো হয়, ওখানে বদমাইশি হয়, কিন্তু তা নয়। আমার দৃষ্টিভঙ্গি যদি নোংরামি থাকে ভরা,
আপনি সোজাকে কিভাবে দেখবেন সেটাই হচ্ছে আসল কথা, আপনি বিষয়কে কিভাবে কি দেখবেন।
একদম আমার দৃষ্টিভঙ্গি যদি অপরিষ্কার থাকে, তাহলে আমি ঠান্ডা ঘরে বসেও কিন্তু আমি নোংরা দেখতে পারবো। অনেকে বলবে তারাপীঠ অন্ধকার, কী হবে না হবে, আমি তো ওর মধ্যেও আলো দেখতে পাই, কারণ আমি তো আশাবাদী। আমি তাই সবাইকে আশাবাদী হতে বলি, কারণ আশাবাদী না হলে এত আলোর মধ্যেও কিন্তু আমি অন্ধকার দেখব। তাই প্রত্যেকটা মুহূর্তে গ্রহদোষ সংস্কার করবার জন্য মা তারার পাদপদ্মকেই আমি কিন্তু বেছে নিই। প্রত্যেকেই আসেন, প্রত্যেকেই জানেন বহু বছর ধরে।
আমি একবার একটু আপনার ইয়েটা বলে দিয়ে নিই যে আগামী আজকে আপনারা বারাসাতে পেয়ে যাচ্ছেন এবং আগামী মঙ্গলবারও পাবেন।
হ্যাঁ, একদম বলে দিন।
আগামী সোমবার পাবেন হচ্ছে শেওড়াফুলিতে, আর আগামীকাল শনিবার পেয়ে যাচ্ছেন বেহালা চেম্বার। এটা হচ্ছে যজ্ঞের আগে যেহেতু চেম্বার তাই বলা হচ্ছে। আর 23 তারিখ 23শে মার্চ মানে রোববার দিন পাচ্ছেন হচ্ছে শিলিগুড়িতে পাবেন।
হ্যাঁ, অনলাইন প্রত্যেকেই পাবেন। হ্যাঁ, রোববার, হ্যাঁ, শিলিগুড়ি।
আর 26 তারিখ 26শে মার্চ পাচ্ছেন হচ্ছে কৃষ্ণনগর, আর 27শে মার্চ মালদা।
না, আরেকটা বলে দিই, 28 তারিখে যারা বীরভূম কিংবা বর্ধমান কিংবা বহরমপুর ওই অঞ্চলে সবাই আছেন, 28 তারিখে কিন্তু আপনারা তারাপীঠে ফার্স্ট হবে পাবেন। সকালবেলা চেম্বারে থাকবো, বিকেলবেলা কিন্তু অমাবস্যা পড়ার সাথে সাথে যজ্ঞ, সবাইকে লিঙ্ক দেওয়া হবে। যে কোনো প্রান্ত থেকে পুজো, যজ্ঞ, গ্রহদোষ খণ্ডনের জন্য যোগাযোগ রাখতে পারেন। যারা যাবেন তারাপীঠে ওই দিন গ্রহ সংস্কারের জন্য না, আমার সাথে হয়তো যোগাযোগ করেন, এমনি যজ্ঞ দেখতে আপনারা আসতে পারেন। মায়ের যজ্ঞ সবার জন্য খোলা, ভালো লাগবে।
আসতেই পারেন।
হ্যাঁ, মানে মন শান্তি হবে। মানে ওখানে গেলে যজ্ঞ করলে না, আমি ফিলিংস করেছি যে নিজেকে গ্র্যাভিটিলেস বলে মনে হয়, ওই তাদের মতো মহাকাশচারীর মতো। কিসে এটা ভাবে, ভালোবাসায়, ভক্তিতে। মানে যদি মানে পরিষ্কার দৃষ্টিতে দেখুন, মা তারার পাদপদ্মে আসুন, শনির সাড়ে সাতি হোক, কিংবা ঢাইয়া হোক, কালসর্প হোক, মাঙ্গলিক হোক, যে কোনো গ্রহ সংস্কারের জন্য কৃষ্ণপক্ষ বেস্ট। অমাবস্যা তিথি কিন্তু সর্বাপেক্ষা শক্তিশালী।
আর এই